ফাঁসছে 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 রে বাবা, ইঁদুর ফাঁসছে। আচ্ছা আচ্ছা, 4-5 দিন থেকে আমার খুব অত্যাচার করতেছিল বাবু।
বন্ধুরা, এটা হচ্ছে এন্দুর ধরার
4-5 দিন থেকে <clears throat> fun বসালাম আমি। 2-3 দিন থেকে খুব অসুবিধা করতেছে, মানে খুব উৎপাত করতেছে। এই সোফা সেট তো কেটে দিচ্ছে। এখন বাজে রাত্রি 11টা। এখন এটা লাগাইলাম। এই যে দেখো আলু দিয়েছি, আলুর টুকরা কালকে আসছিল, কালকে একটু অল্প একটু আলু খেয়ে চলে গেছিলো। আজকে এটাকে ধরার চেষ্টা করতে দেখো সকালবেলা অবধি হয়তো এটা ফেসে যাবে। চলো এই আমি ফান বসলাম, এটার দাম হচ্ছে 100 টাকা। যাদের বাড়িতে এন্দুর বেশি এই জিনিসটা নিয়ে আসো, ফানটা দেখবা এন্দুর এর ভিতরে অবশ্যই আসবে, ঠিক আছে। আর বাকি রাত্রি দেখা যাবে ভিডিওটাতে।
গুড মর্নিং দোস্ত, দেখি আজকে আমি কালকে যে ইঁদুর ফাঁসানো ফাঁদ বসাইছিলাম, দেখি ইঁদুর ফাঁসছে কি না ফাঁসছে, দেখা যাক। চলো। আরে আরে ইয়ার ফাঁস গয়া, গুড।
হ্যাঁ ফেসে গেছে, ঠিক আছে। খুব 2-3 দিন থেকে অত্যাচার চলতেছে বাড়িতে। হ্যাঁ, এই হচ্ছে ইঁদুর, এই দেখো ইঁদুরটা দেখো। হ্যাঁ, এতদিন থেকে 2 দিন থেকে কত এই যে আলু দিয়েছিলাম, আলু দেওয়া ছোটো ছোটো করে খেয়েছে এগুলো। এই আমার এই সোফা সেটটা 2-3 দিন থেকে কাটতেছে। তারপরে ভাবলাম দাঁড়া একটু একটু রিলিজ করে দিই ঢোকার জন্যে, একটু ভিতরে ঢোক। হ্যাঁ দেখো এই হচ্ছে ইঁদুর, সারা রাত্রি আলু খাইছে, সারা রাত আলু খাওয়াইছে, দেখ খাইছে ফের পায়খানা করেছে আলু খেয়ে, ঠিক আছে। একটু ফটো নেয়। তোমাদের বাড়িতে যদি সেরকম থাকে ইঁদুর অত্যাচার, তাহলে এরকম 100 টাকা দিয়ে বাজার থেকে <clears throat> rat trap নিয়ে এসে আসবেন। তারপর ঘরের মধ্যে যেখানে বেশি ইঁদুর অত্যাচার সেখানে লাগাবেন, তো অবশ্যই তাদেরকে ট্র্যাপ করে দেন। তারপর দেখি এখানে যে বাইরে একে ছেড়ে দেবো, যেহেতু একে মারবো না আমি। দেখো ঠিক আছে, 2 দিন থেকে খুব অত্যাচার করতেছে। হ্যাঁ দেখা ভাই, দেখা দেখা আমাদের বন্ধুদেরকে দেখা। এই হচ্ছে সেই ইঁদুর যা 2-4 দিন থেকে খুব অত্যাচার করতেছে।